আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের ব্লগে। বন্ধুরা, আমরা যে যখনই বলে থাকি যে হচ্ছে ইলিশ খেতে যাব, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই যদি বলা হয় পদ্মার ইলিশ খাবো অথবা খেতে যাব, কেউ যদি ইলিশ খেতে যেতে চায় তাহলেই কিন্তু এই নামটি বলা হয়ে থাকে, মাওয়া ঘাটে যাব। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সেই মাওয়া ঘাটে ইলিশ খাওয়ার জন্য। এখন সর্বপ্রথমেই প্রশ্ন হচ্ছে, মাওয়া ঘাটে কি সত্যি পদ্মার ইলিশ পাওয়া যায়? মাওয়া ঘাটে আসলেই কি পদ্মার ইলিশ আমরা খেতে পারি বা খেতে পারবো? তো সেখান থেকে আমি আমার দেখা চোখে আমি যতটুকু দেখেছি বা জানি সেখান থেকে বলবো, মাওয়া পদ্মার ইলিশের জন্য সবাই বলে থাকি গেলে পদ্মার ইলিশ খাওয়া যাবে। আসলে এখানে কিন্তু সব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলোতেই কিন্তু পদ্মার ইলিশ পাওয়া যায় না, পদ্মার ইলিশ মিলে না, কারণ সবাই কিন্তু পদ্মার ইলিশ খাওয়ায় না আমাদেরকে, চিটাগাংয়ের ইলিশটাই বেশি খাওয়ানো হয়। এখানে একটা ব্যাপার হচ্ছে, আপনাকে ইলিশ চিনতে হবে। যদি আপনি পদ্মার ইলিশ খেতে চান তাহলে সর্বপ্রথমে কিন্তু পদ্মার ইলিশ আপনাকে চিনতে হবে। যদি না চিনেন তাহলে আপনাকে চিটাগাংয়ের ইলিশ খাওয়াবে। তো বন্ধুরা, আপনারা পদ্মার ইলিশ কিভাবে চিনবেন বা কিভাবে চিনতে পারবেন? যেই মাছটি আপনারা দেখবেন গোল, লম্বায় কম এবং প্রশস্ত বেশি, মাথাটা ছোট, সেই মাছটা হচ্ছে পদ্মার ইলিশ মাছ। এবং যেটি দেখবেন যেই মাছগুলো লম্বা এবং প্রশস্ত কম, একটু লালচে কালার, সেই লম্বা মাছগুলো হচ্ছে চিটাগাংয়ের মাছ। তো এখানে অনেকেই সেই চিটাগাংয়ের মাছগুলো খাওয়ায়। পদ্মার ইলিশটা যারা চিনে খেতে পারে, কেনার সময় যারা দেখে চিনে নিতে পারে এবং কাছে থেকে, আমি যেটা বলবো, কাছ থেকে আপনারা পদ্মার ইলিশ মাছটি দেখে কিনবেন। কেনার পরে হচ্ছে তাদেরকে দিয়ে কাটাবেন কাছে দাঁড়িয়ে থেকে এবং ভাজাবেন। ভাজার পরে হচ্ছে একদম পরিবেশন, খাবারটা পরিবেশন করা পর্যন্ত তাদের সাথে থাকবেন। এটা আপনারা যে কোনো হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, আপনারা যে রেস্টুরেন্টেই খান না কেন এই কাজটি করবেন। আমি আশা করি তাহলে বন্ধুরা আপনারা কেউই ঠকবেন না। বন্ধুরা, মাওয়াঘাটে অনেকগুলো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, তো এর মধ্য থেকে আমি এখন কিছু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের নাম বলে দিচ্ছি। তো তার আগে এখনও যারা লাইক করেননি দয়া করে একটি লাইক করে দিন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও এরকম নিত্য নতুন ব্লগ পেতে। এখন আমি নামগুলো বলছি। পদ্মার ইলিশ hotel and restaurant, Bhandari Molla hotel and restaurant, Khaja Garibe Newaz hotel and restaurant, Jhilmil hotel and restaurant, Mama Bhagina hotel and restaurant, Niribili hotel and restaurant, আল্লাহর দান hotel and restaurant, Alhamdulillah hotel and restaurant, Kashmir hotel and restaurant, Ujan Bhati hotel and restaurant, Rupali hotel and restaurant, Kutumbari hotel and restaurant. তারপরে আছে হচ্ছে যে শখের হাড়ি hotel and restaurant, Madhumati hotel and restaurant, new Ilish Bhojon restaurant and garden, Nirala hotel and restaurant, Ilsheguri আছে। এরকম আরও বিভিন্ন রকমের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, অভাব নেই। আমার কাছে কেউ কোনো টাকা পয়সা দেয়নি আমি এই হোটেলগুলোর নাম বলাতে, তারপরেও আমি আমার চোখের সামনে যতগুলো পেয়েছি মোটামুটি আপনাদেরকে বলে দিলাম। মোট কথা হচ্ছে মাওয়া ঘাটে যতগুলো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে সবগুলোতেই আপনারা ইলিশ মাছ পাবেন এবং বেগুন ভাজা পাবেন। তো তার মধ্য থেকে ওই যে পিছনে আমি বলে আসলাম যে আপনারা একটু খেয়াল করবেন, দেখে চিনে বুঝে আপনাকে নিতে হবে। তবে আজকে ইলিশের স্বাদ পেয়েছি, ইলিশ মাছটাও ভালো ছিল, বেগুন ভাজিও ভালো ছিল, চিংড়ি, মুরগি সব খাবারগুলোই আসলে তাদের ভালো ছিল। তো এখানে কমেন্ট আসতে পারে, এতগুলো হোটেলের নাম বললেন ভাইয়া, আমরা গেলে কোথায় খাবো, কোথায় খেতে পারি? তো আমি বলবো আজকে আমি যেখানে খেয়েছি আমি সেই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের নামটা বলে দিচ্ছি। আজকে আমরা খেয়েছি উজান ভাটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যদিও একটু ভিতরে একদম পদ্মার পাড়ে, কষ্ট করে হেঁটে যাবেন অথবা গাড়ি নিয়েও যেতে পারবেন। তো আপনারা উজান ভাটিতে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটি? আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ব্লগ পেতে। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন।